হ্যালো এভরিওয়ান, আমি শুভেচ্ছা। আর বেশ কিছুদিন পর অনেক বলতে গেলে আমি আমার চ্যানেলে নিয়ে এসেছি একটা ডেলি ভ্লগ। তো বলতে গেলে একটা শীতের সকাল, ঘুম থেকে উঠেই দেখছি ওয়েদারটা কিন্তু আজকে বেশ অন্যরকম। কুয়াশা পড়ছে, রোদ নেই একদমই, হয়তো বেলার দিকে রোদ হলেও হতে পারে। তো সারাদিন কি করলাম না করলাম, কোথায় গেলাম কি করলাম, সবটাই আশা করছি ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, এই ভ্লগে শেয়ার করতে পারবো। তো তোমরা সকলে কেমন আছো? আশা করি হয়তো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো একটা সারাদিনের গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিও শেষে একটা লাইক করে দিও। তো চলো দেখা যাক সারাদিন কি করছি না করছি, সবটাই ভিডিওতে শেয়ার করব। তো একদম ঘুম থেকে উঠেছি, সবে মাত্র হলো, এসেই জানলাটা খুলে একটুখানি বাইরের দিকে তাকিয়েই এই ভিডিওটা করছি। তো ফ্রেশ হয়ে তোমাদের সামনে আবার আসছি।
এই যে এখানে নিজের জন্য একটু কফি বানিয়ে নিয়েছি।
তো একদম চলে এসেছি, ফ্রেশ হয়েছি, অনেক কাজ করেছি, সব কিছু করে চলে এসেছি একটু কফি আর বিস্কুট নিয়ে। এবার এই কফি বিস্কুটটা এখন খাবো। এদিকে মাসিও চলে এসেছে কাজে, মাসি মাসির মতন কাজ করছে। তো চলো এবার এটা খেয়ে নিই। আর দাদারটা করে রাখলাম, ও এখনও ওঠেনি ঘুম থেকে। আজকে যা যা রান্না হবে সব এখানে কেটে রাখা হয়েছে। চাটা খেয়েই তারপর একটু ব্রেকফাস্ট বানিয়ে তারপর একদম রান্নায় ঢুকবো।
ছেলে এখনও ঘুম থেকে ওঠেনি, আর যার জন্য এখন খুব বেশি কাজের চাপ নেই বলেই একটু এরকম হাত পা ছড়িয়ে বহুদিন পর এরকম কফি নিয়ে বসেছি। নাহলে সত্যি সকালবেলা স্কুল থাকে, এতটা চাপের মধ্যে থাকতে হয় যে সেইভাবে কিন্তু আমেজ করে শীতের চা বা কফি খাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। ব্যাস কফি খাওয়া হয়ে গিয়েছে, এরপর চলে এসেছি সোজা রান্নায়। এরপর সব রান্নাগুলো এক এক করে করে নেব। আর আজকে জলখাবারে বিশেষ কিছু বানাইনি, বানিয়েছিলাম এরকমই আর কি, ব্রেড টোস্ট বানিয়েছিলাম। এরপর সমস্ত কাজ করে সোজা চলে এসেছি বিছানা তুলতে। আর শীতের বিছানা তোলা আমার মনে হয় একটা বিশাল কাজ এটা, কারণ বিভিন্ন সব যত ব্ল্যাঙ্কেট লেপ সব কিছু গোছানো, শীতের বিছানা সত্যি কিন্তু আমার মতো হয়তো সবারই এটা একমত যে শীতের বিছানা তোলা একটা বিশাল বড় কাজ। আর কি সুন্দর বেলা বাড়ার সাথে সাথে রোদও এসেছে। আর এদিকে আমার সমস্ত রান্না কিন্তু একদম কমপ্লিট, শুধু শেষকালে ভাত আর এদিকে একটু ডাল বসিয়েছি। গ্যাস ট্যাস মুছে একদম চলে এসেছি স্নানে নেবার প্রস্তুতি। স্নানে যাওয়ার আগে প্রথমে আমি আজকে একটা ম্যাজিক্যাল প্যাক কিন্তু মুখে লাগিয়েছি। এটা যদি তোমাদের জানতে ইচ্ছে করে কী লাগিয়েছি আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের বলে দেবো। তো আমি খুব রেজাল্ট পেয়েছি এটা ইউজ করে। এরপর দেখো স্নান করে তোমাদের আমি একবার স্কিনটা দেখাচ্ছি। আমি একদম ক্লোজ থেকেই তোমাদের দেখাচ্ছি, আমি কিন্তু কিচ্ছু ইউজ করিনি, জাস্ট সিঁদুরটা পরেছি। এতটাই গ্লো করে এই ফেস প্যাকটা। চলো এরপর পুজো দিয়ে নিই।
আজকে বিকেলে একটা জায়গায় বেরোনোর আছে, সেটাও কিন্তু এই ভ্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঘরের পুজো আমার হয়ে গিয়েছে দেওয়া, আর বেশ কিছুদিন ধরেই ইচ্ছে করছিল একটু কড়কড়ে করে মাছ ভাজা খাওয়ার, সেই জন্য একদম খাওয়ার টাইমে একটুখানি মাছ ভেজে নিচ্ছিলাম। গরম গরম ভাতে এরকম মাছ ভাজা কিন্তু খুব ভালো লাগে। তো এরপর সারাদিনের আর যা যা কাজ ছিল সব করে ছটা নাগাদ আমরা বেরিয়ে পড়লাম একটু বাইরে বেরোনোর উদ্দেশ্যে। দেখা যাক কোথায় যাই, কিছুই ঠিক করিনি কোথায় যাব। তো টুকটাক কিছু মেডিসিন নেওয়ার ছিল, প্রথমে একটু অ্যাপোলোতে গিয়েছিলাম। আর আমাদের এখানে বেশ কিছুদিন আগে খেলা হলো, তো তারই প্যান্ডেলের এখানকার বাঁশগুলো খোলা হচ্ছে। বাইরে কিন্তু হালকা পাতলা ঠান্ডা ছিল, কিন্তু ঘরের মধ্যে সেটা বোঝা যাচ্ছিল না, ঘরে অতটা ঠান্ডা লাগছিল না। আর যাওয়ার পথে মাকে একটু দর্শন করে নিলাম। এর আগেও আমি মায়ের কাছে এসেছি বহুবার পুজো দিতে। এটা হচ্ছে মা রক্ষাকালী। তো এখানে একটু পুজোর জন্য দাঁড়ালাম। সোজা চলে এসেছি ইন্দ্রপ্রস্থে, খাবো এখানকার দই ফুচকাটা। এটা আমার ভীষণ পছন্দের। আর আমার যে ধরনের দই বড়া বলো, দই ফুচকা বা রাজকচুরি সবই কিন্তু আমি এখান থেকেই খাই। খুব সুন্দর বানিয়েছিল। যাই হোক, এরপর একটু চারিদিক ঘুরে টুকটাক কিছু কেনাকাটা করে সোজা চলে গিয়েছি ডিনার করতে। আজকে আমরা ডিনারে এসেছি করিমজে। এটা ফার্স্ট জানুয়ারি বহরমপুরে ওপেন হয়েছে। তো অনেক দিন ধরেই ভাবছিলাম ডিনারে যাব। তো আমি আর সপ্তর্ষি কিন্তু খুবই রেস্টুরেন্টে খেতে ভালোবাসি। প্রায় আমরা এদিক ওদিক কিন্তু লাঞ্চে হোক বা ডিনারে হোক যাই, বেশিরভাগটা ডিনারেই যাই। তো চলে আসলাম করিমজে। এখানে অনেক কিছু সেদিন আমরা অর্ডার করেছিলাম, এটা কালকের ভিডিও। তো এখানকার খাবার দাবার সব কিন্তু সত্যি খুব ভালো। আমি ফার্স্ট খেলাম করিমজে। আমাদের অর্ডার করা হয়ে গিয়েছে। বিরিয়ানি ছিল, নান ছিল, রুমালি রুটি ছিল, আর একটা কোনো রুটি ছিল নামটা মনে পড়ছে না, চিকেন জাহাঙ্গীর ছিল। তো যাই হোক, ভিডিওটা যেই পর্যন্তই। খুব ছোট্ট একটা ভ্লগ আজ তোমাদেরকে দিলাম। আশা করছি সামনে আরও বড় ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। আজ এই পর্যন্তই, টাটা।